বিপিএল খেলা, ভিনদেশি নর্তকীদেরকে আমাদের দেশে নিয়ে এসে অর্ধলগ্ন করে মুসলিম কান্ট্রি, যে দেশে 99% মুসলমানের যেখানে বসবাস, সেই দেশে বিপিএল খেলা উদ্বোধন হয়। বেশ্যা নর্তকী নারীদেরকে নিয়ে কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয় প্রিয় ভাইয়ের, আমার অত্যন্ত দুঃখের বিষয়, আমি দেখেছি আমার মোবাইল এখনো পর্যন্ত বাস্তব প্রমাণ যদি কেউ দেখতে চান, আমি স্ক্রিনশট দিয়ে আমি জিনিসটা রেখে দিয়েছি, প্রমাণ চাই। কিছু কিছু বিয়াদব আল্লাহর জমিনে থাকে যারা বলে হুজুর আপনি কেমনে বললেন একটু প্রমাণ দেখান। এই জাতীয় বিয়াদব আল্লাহর জমিনে আছে না নাই? মুসলমানের মতো চিৎকার দিয়ে বলেন আছে না নাই? এমন একজন শিল্পীকে আমার দেশে আমন্ত্রণ করা হয়েছিল, নাম কি? আরে বলেন নামটা কি? আরে মমতাজ না, ইন্ডিয়ান থেকে ওই যে কি একজন বিয়াদব এসেছিল, নাম কি? আরে ক্যাটরিনা তো আছে রে ভাই, মেয়ে লোক তো নামটা ভালো মনে আছে। আরে এই যে সনু নিগাম, সনু নিগাম, এই বিয়াদবের বাচ্চা আমাদের মুসলমানদের আজানকে নিয়ে কটাক্ষ করে বলেছিল যে ফজরের সময় যখন মসজিদের মিনার থেকে যখন আজান দেওয়া হয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে যখন নামাজের দিকে মানুষদেরকে আহ্বান করা হয়, আমার ঘুমের ব্যাঘাত ঘটে, সুতরাং ফজরের আজানটাকে এবং নামাজটাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। মুসলমানের মতো চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। এই বিয়াদবটাকে আমার বাংলাদেশে স্বাধীনতার মাসে আমার বাংলাদেশে এই বিয়াদবটাকে নিয়ে এসে যে আজান বিদ্বেষী লোক, যে বিয়াদবের বাচ্চা আমার আজানকে নিয়ে কটাক্ষ করেছিল এই সনু নিগাম, একে ভারতের মাটি থেকে আমন্ত্রণ করে আমার সবুজ জমিনে আমার বাংলাদেশে তাকে গান এবং কনসার্টের অনুমোদন দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সেখানে ইন্ডিয়ান নায়ক এবং নায়িকা সালমান খান এবং ক্যাটরিনা কাইফ তাদেরকেও আহ্বান করা হয়েছে। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভালোই তো বোঝে দেখছি, কোথায় সুবহানাল্লাহর কথায় নাউজুবিল্লাহ তো ভালোই বোঝে। নীলফামারীর লোক তো ভালো চালু। আমি বিশ্বাস করি নীলফামারীর মানুষ ইসলাম প্রেমী মানুষ, নীলফামারীর মানুষ কোরআন প্রেমী মানুষ, নীলফামারীর মানুষ আল্লাহ প্রেমী মানুষ, এই নীলফামারীর মানুষ রসুল প্রেমী মানুষ। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?
মুসলমান ভাইয়ের আমার, এই বিজয়ের মাসে আপনি অনেক ইতিহাস আমরা দেখেছি, আমরা অনেক বাস্তব প্রমাণ আমরা দেখেছি। তাফসির মাহফিল আপনি বন্ধ করে দিয়েছেন। আপনি কেমনে দুঃসাহস করলেন যে আজানের শত্রু অর্ধলগ্ন করে ক্যাটরিনা কাইফ তার সদল বলদেরকে নিয়ে আপনি এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার মাসে আপনি হিন্দি গানের কনসার্টের অনুমোদন আপনি দিয়েছেন। জাতি জানতে চাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখেছি, আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছি, আমরা ইউটিউবের মাধ্যমে দেখেছি, আমরা টিউবমেটের মাধ্যমে দেখেছি, আমরা প্রিন্টিং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি। আপনি তাহাজ্জুদ গুজারি একজন মানুষ, আপনি মাথায় কাপড় দিয়ে থাকেন, পট্টি বেঁধে থাকেন, হাতে তসবিহ নেন, আপনি ফজরের পরে কোরআন তেলাওয়াত করেন। আমরা বিশ্বাস করি, আমরা আপনার দীর্ঘ নেক হায়াত কামনা করি, আমরা আপনার মঙ্গল কামনা করি। মুসলিম প্রধান দেশের মুসলিম প্রধান আপনি হয়ে, আপনি 18 কোটি মুসলমানের প্রধান হয়ে আপনি কেমনে এই নর্তকীদের কনসার্টে বসে আপনি তালি দিয়েছেন, আপনি হেসেছেন? 16 কোটি তৌহিদ জনতা তা জানতে চাই, কথা বলেন ঠিক না বেঠিক? একবার চিৎকার দিয়ে বলেন আমরা জানতে চাই কিনা? আরো জোরে চিৎকার দিয়ে বলেন জানতে চাই কিনা? যে দেশে আল্লাহর কোরআনের পারমিশন দেওয়া হয় না, সে দেশে নর্তকীদের পারমিশন দেওয়া হয়। দেশটা কারোর বাবার নয়, কথা বলেন ঠিক না বেঠিক? দেশটা আপনার নয়, দেশটা আপনার বাবার নয়, কারোর স্বামীর নয়, দেশটা কারোর সন্তানের নয়। দেশটার জন্য আমার আপন দাদা জীবন দিয়েছেন, আমার দাদা জীবন দিয়েছেন, আমরা সেই পরিবারের সন্তান। এই দেশটা লক্ষ কোটি মায়ের ইজ্জতের দামে কেনা, কথা বলেন ঠিক না বেঠিক? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, কথা বলেন ঠিক না বেঠিক? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, নয় চাই মন চাইবে যখন যেটা, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশের জন্য আজকে অনেক মানুষ, অনেক মা বোন তারা জীবন দিয়েছেন। সুতরাং আমরা আর এসব মানে নর্তকীদের নাচ গান গান বাজনা এগুলি আমরা দেখতে চাই না, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সমাজের মানুষগুলি হারামখোর হয়, জিনার সঙ্গে সম্পৃক্ত হয়, কেন হয়? এই যুবকদের সামনে যখন আপনি বেশ্যা নারীদেরকে অর্ধলগ্ন করে শুধুমাত্র নাভির নিচের কাপড়টা থাকবে আর টোটাল শরীরে কোনো কাপড় থাকবে না, যুবকরা যদি এই ধরনের উন্মাদনা ড্যান্স এবং নাচ দেখে, ওর শরীর ঠিক থাকবে? কথা বলেন থাকবে? থাকবে? আমরা সে ব্যাপারটা কেমন হলো, আমরা চিল্লাইতেছি আমাদের দেশে যারা জিনা করবে তাদের শাস্তি এই।
যারা সুদের সঙ্গে সম্পৃক্ত তাদের শাস্তি এই। কিন্তু আমরা চাই না কখনো যে আমাদের সমাজ থেকে এই ধরনের বেহায়াপনা অশ্লীলতাগুলি আমরা দূর করে দিয়ে এটাকে আমরা কখনো চাই না। কথা বলেন ঠিক না বেটি? এই বেয়াদব আমাদের দেশে এসেছে, এসে ও যা করে গেছে আমি শুনলাম। ওখানে আবার আমাদের দেশের আর একজন বেহায়া অশ্লীল নারী মমতাজ, আপনারা চেনেন? চেনেন? কে কে চেনেন একটু হাত তোলেন তো দেখি। আরে ভাই হাত তোলেন, ভয় নাই, কিছু বলছেন, হাত তোলেন। ওরে বাবা, আল্লাহর ওলি সকলেই চেনে। ওর আবার একটা গান আছে, ওরে বুকটা ফাইটটা যায়। আমার বাড়ির কি, আমার বাড়ির সামনে দিয়ে বন্ধু যখন হাঁটটা যায় আমার বুকটা ফাইটটা যায় রে। আরে হারামজাদা, তোর ফাটার আর কে যা তো সবই শেষ, ওর কিছু আছে? হ্যাঁ।